হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এখন দুপুর এখন দুপুরবেলা, তো আমি আর আমার ছেলে শুয়েছিলাম। এখন এমন টাইম ফোন করেছে আমার হাজব্যান্ড, বলছে আজ পৌষ সংক্রান্তি, তো পিঠে বানাবে না? তো আমি বললাম কি বানাবো, তো বললো চলো আজ চুষি পিঠে বানাও। তো এখন দুপুর তিনটে বাজে, তো আমি শুরু করলাম চুষি পিঠে বানানো। কারণ সত্যি সত্যি পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাঙালিরা পিঠে খায়, আমারও ভালো লাগে। তো আমার মনে ছিল না, তো ফোন করে বলে দিল, তার জন্য এখন আমরা বানাবো। তো চলো। তো আমরা যখন মুম্বাইতে এসেছিলাম তখন আমার মেয়ে শাশুড়ি আমাদেরকে চালের গুঁড়ি অনেক অনেক চালের গুঁড়ি করে দিয়েছিল। দেখো এখন না এতটা আছে, অনেকটা চালের গুঁড়ি দিয়েছিল বানিয়ে। তো চলো আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখন চালের গুঁড়ি দিয়ে একটু সিদ্ধ করে নেব, তারপরে দেখা হচ্ছে। তো আমি চালের গুঁড়ি দেখো জলে সিদ্ধ করছি, তো এক হাতে ভালো নাড়তে পারছি না, তোমাদের একটুখানি দেখিয়ে নিলাম। তো এগুলো আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে একটু সিদ্ধ করে। তো এটা আমি এখন ভালো করে মাখবো, মেখে তারপরে বানানো শুরু করব। একটু নরম হয়ে গেছে হয়তো, একটু চালের গুঁড়ি দিয়ে আবার মেখে নিতে হবে। তো ঠিক আছে, তো বসে গেলাম চষি বানাতে। স্বপ্ন কিছু একটা নিয়ে আসো বাবা, আমার এই গামছাটা নিয়ে আসো, যাও গামছাটা কোথায় আছে দেখো নিয়ে আসো, কারণ এই নাইটিতে ভরে যাবে।
হ্যাঁ, ন্যাকড়া কি করছো মা?
তো বানানো শুরু করলাম।
মা কি করছো?
হুম, এই একটু পিঠে করছি, বাবা বললো না ফোন করে যে একটু পিঠে করো আজ।
হ্যাঁ, আজকে পিঠের দিন।
হ্যাঁ আজকে পিঠে খাওয়ার দিন, আজকে পিঠে খাওয়ার দিন।
ঠিক আছে মা,
হ্যাঁ বাবা,
দিন হবে আজকে।
তো ঠিক আছে আমি বানিয়ে নিই, তারপরে পরে আবার দেখা হবে, ঠিক আছে? তো হয়ে গেল, অনেক কষ্ট হয়ে গেছে, মাজা পুরো লেগে গেছে। দেখো কতগুলি বানিয়েছি, তো হয়ে গেছে। এখন রান্না করবো, নিচে যেতে হবে, দুধ আনবো দোকান থেকে কিনে, আবার সে চার মালা পাঁচ মালা নিচে নামবো।
হয়ে গেল। দেখো একটু মোটা মোটা হয়ে গেছে আজকে। তো চলো ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে। তো দুধ নিয়ে এসেছি, দেখো এক লিটার দুধ এনেছি, চুয়াত্তর টাকা নিয়েছে। স্বপ্ন কিসের আওয়াজ হলো রে? দুধ নিয়ে আসছি এক লিটার স্পেশাল দুধ। এখন দুধটা আমি জালে বসিয়ে দেব। তো গ্যাসটা ধরিয়ে দিই এখন। তো দুধ জাল দেওয়া হয়ে গেছে আমার। এখন তেজপাতা দেব আর এলাচ দেব, তিনটে, বেশি দেবো না। আর এই যে গুড় আছে, গুড় দেব, আর যদি লাগে তাহলে একটু চিনি দিয়ে দেবো পরে।
কি বানাবে
আইসক্রিম বানা, খাতা নিয়ে আসো আমার কাছে, আমি দেখতে দেখে দিচ্ছি। কই দেখি, দেখো এটা হচ্ছে জোকার।
কি জোকার
হ্যাঁ, আইসক্রিম বানান দিয়েছে আর জোকার দিয়েছে। যাও মুখস্থ করে যাও, সুন্দর করে পুরো মুখস্থ করে দাও।
জোকার লাল
তো দেখো এগুলো দিয়ে দিলাম। আসছি দাঁড়াও, একটু পরে গুড় দেবো, তখন কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো তো কালার একটু কম হয়েছে, গুড় একটু কম ছিল তাই কালারটা বেশি একটা আসেনি। কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো আমার রান্না কমপ্লিট। তো হয়ে গেল আমার পায়েস রান্না।
বরাবর বরাবর বন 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 হ্যাঁ বন বন কত ক ম কম হুম কমল কল
পুলি পিঠে করবো বলে ময়দা মাখাচ্ছি। একটু তেল দিয়ে মাখলে পরে ভালো হবে খেতে।
মা
তো হয়ে গেছে আমার মাখানো, ময়দাটা মাখানো হয়ে গেছে।
A
আর দেখো আমি সন্দেশ বানিয়েছি,
B A
দুধ দিয়ে সন্দেশ বানিয়েছি। এক কিলো দুধ এনেছিলাম, তো
M
দেখো বানিয়েছি পুরো গুড় দিয়ে আর দুধ দিয়ে বানিয়েছি। দেখো সন্দেশ খুব টেস্টি হয়েছে। নারকেল দিলে আমার হাজব্যান্ড খেতে চায় না, কারণ নারকেলের পিঠে ভালো লাগে না, তার জন্য।
A
তো নারকেলের পিঠে খেতে চায় না, তার জন্য দুধের দুধ দিয়ে আমি সন্দেশ করেছি বাড়িতে। তো এখন আমি বানিয়ে বানিয়ে বানাতে বসে যাব।
U
তো চলো,
A O
স্বপ্ন পড়ছে, স্বপ্ন পড়তে বসে গেছে। দেখো
B A B A
স্বপ্ন পড়ছে, গুড বয়। তো ঠিক আছে, আমি বানানোর সময় আবার দেখা হবে।
for India,
তো প্রথমে আমি এগুলো কেটে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে।
K K for kite, L for lion,
দেখো এরকম কেটে কেটে নিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আমার বানানো।
W for monkey, apple,
তো আমি এই কটা বেলে নিয়েছি, এখন আমি বানিয়ে নিই, তারপরে আবার বেলবো, না হলে শক্ত হয়ে যাবে। দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এখন আমি বানাবো। চলো,
D for
তো বানানো শুরু করে দিলাম। টেস্ট হবে, কারণ সন্দেশ দিয়ে করছি তো টেস্ট হয়ে যাবে।
A P P L E apple. Hmm. W
আমার স্বপ্নময়ও খুব ভালো পিঠে খায়, ওর বাবাও যেমন ভালো খায়, আমার ছেলেও তেমন ভালো খায়।
W W
আমার মেয়ে অত খেত না, কিন্তু আমার ছেলে খুব ভালো পিঠে খায়।
A U E O mango. Hmm. B A U A U A banana.
এই দেখো
Hmm.
বানিয়েছি। তো ঠিক আছে, আমি এক এক করে বানিয়ে ফেলি, তারপরে আবার দেখা হবে। তো দেখো বানানো হয়ে গেছে, তা ভাজা শুরু করছি। তো ভাজছি, দেখো কটা ভাজিয়ে ভেজে নামিয়েছি দেখো। তো হয়ে গেল আমার কুলি পিঠে বানানো আর চষির পায়েস, মানে চষি চষি পিঠে বানানো। অনেক গরম লাগছে, বাইরে দাঁড়িয়েছি। রান্না হয়ে গেছে, এখন রাতের খাবারও হয়ে গেছে প্রায় বানানো। রুটি করেছি আর পাতাকপি দিয়ে পাতাকপির ঘ্যাট রান্না করেছি। তো ঠিক আছে, দেখো স্বপ্নময় খাচ্ছে,
গরম
ভালো হয়েছে শোনা?
গরম।
গরম, তাই ঠান্ডা হয়নি, তারপরে খাও, ঠিক আছে? তো হয়ে গেছে আমাদের রান্না বান্না। তো এখন আমরা খেতে বসবো। আমাদের রাতের খাবার পাতাকপি ভাজা, রুটি, স্যালাড আর সঙ্গে পায়েস। তো স্বপ্ন বসে পড় খেতে। তো ভিডিওটা এখানে শেষ করব, কারণ আমরা এখন খেতে বসবো। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই। এই দেখো সারাদিন মোবাইল দেখে, এই দেখো।